মাত্র 20 টাকায় 6 মাস ফ্রি। এই অফার সম্পর্কে বিস্তারিত আজকে জেনে নিন এই ভিডিওটির মধ্যে দিয়ে। যারা যারা এই সিম কার্ড ইউজ করেন তাদের জন্য একটা খুবই লাভবান রিচার্জ, যে রিচার্জ করে আপনারা কিন্তু 6 মাস ফ্রিতে কথা বলতে পারবেন। তো চলুন ভিডিওটিকে দেরি না করে শুরু করা যাক। ভিডিওটিকে শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন এরকমই লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য। রিচার্জের মূল্য বৃদ্ধির সময় থেকে দাবি ওঠে ন্যায্য দামের রিচার্জ প্ল্যানের। এই নিয়ে একাধিকবার সাধারণ জনগণ নিজেদের মতো করে সরব হয়েছেন, তবে তাদের সেই দাবি মেনে নেয়নি টেলিকম সংস্থাগুলি। তাই বাধ্য হয়ে অনেকেই একাধিক সিম কার্ড ব্যবহার করা বন্ধ করেছে। অনেকেই Jio Airtel থেকে BSNL সিম কার্ড ব্যবহার করতে শুরু করেন। তবে BSNL-এর 5G পরিষেবা ভালো না থাকার কারণে বাধ্য হয়ে পুনরায় বেশি দামের প্ল্যান রিচার্জ করতে শুরু করেছে। তবে অবশেষে এই সমস্যার সমাধান হলো। তাই আপনি যদি একজন মোবাইল গ্রাহক হয়ে থাকেন তাহলে আপনার জন্য এটি অত্যন্ত খুশির খবর। আগামীতে মাত্র 20 টাকা রিচার্জের মাধ্যমেই আপনার পেয়ে যাবেন একাধিক সুবিধা। নিম্নে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য আলোচনা করা হলো, তাই মোবাইল গ্রাহকরা ধৈর্য সহকারে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Jio এয়ারটেলের মতো একাধিক টেলিকম সংস্থা যখন তাদের রিচার্জ প্ল্যানের মূল্য বৃদ্ধি করেছিল, তখন থেকেই জনগণের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। দেশের বহু মানুষ এখনও 2 কেজি অথবা 3G, 2G অথবা 3G mobile ব্যবহার করেন, যাদের ইন্টারনেট কোনো প্রয়োজন নেই। একাধিক সিম কার্ড যাদের রয়েছে তারা তাদের সিম কার্ড সচল রাখতে বাধ্য হয়ে বেশি মূল্যের রিচার্জ প্ল্যান গ্রহণ করছেন। এই নিয়ে একাধিক অভিযোগের পরিপ্রেক্ষিতে অবশেষে সম্মতি জানায় টেলিকম রেগুলেটরি অথরিটি বা TRAI. Telecom regulatory authority of India ভারতের টেলিকম সেক্টরের পরিচালনা এবং উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মূল কাজগুলি হলো টেলিকম অপারেটরদের জন্য নীতিমালা এবং বিধিনিষেধ প্রণয়ন, নতুন প্রযুক্তির সাথে সামঞ্জস্য রেখে নিয়মের পরিবর্তন ও আপডেট করা। বর্তমানে ট্রাইয়ের তরফ থেকে জানানো হয় যে আগের মতো মোবাইল নেটওয়ার্ক কোম্পানিগুলিকে ডেটা ছাড়া রিচার্জ চালু করতে হবে। নির্দেশিকার জারি হতেই নতুন নিয়ম অনুযায়ী এয়ারটেল, Jio, ভিআই থেকে BSNL data ছাড়া রিচার্জ প্ল্যানগুলি লঞ্চ করতে শুরু করেছেন। নতুন প্ল্যান অনুযায়ী এখন থেকে রিচার্জ না করলেও 90 দিন পর্যন্ত নেটওয়ার্ক পরিষেবা চালু থাকবে, অর্থাৎ কল ও SMS receive করতে পারবেন আপনি। BSNL-এর ক্ষেত্রে এর সময় 180 দিন হবে বলেও জানানো হয়েছে। যদি নির্দিষ্ট সময় পরেও কোনো রিচার্জ না করা হয় তাহলে মেন ব্যালেন্স থেকে 20 টাকা কাটা হবে, যার বদলে আরও 30 দিন বৈধতা প্রদান করা হবে বলে জানা যাচ্ছে। বাকি কোম্পানিগুলি যেখানে 20 টাকা রিচার্জ প্ল্যানে 90 দিন সিম কার্ড চালু রাখতে চলেছেন, সেখানে BSNL মাত্র 20 টাকায় রিচার্জ প্ল্যানে 120 দিন সিম কার্ড চালু রাখতে চলেছেন। তাই BSNL গ্রাহকদের কাছে এটি একটি অত্যন্ত খুশির খবর।
যে সমস্ত গ্রাহকেরা একাধিক সিম কার্ড ব্যবহার করেন তারা এবার থেকে মাত্র 20 টাকা রিচার্জ প্ল্যানের মাধ্যমে 90 দিন মোবাইল নম্বরটি চালু রাখতে পারবেন। অন্যদিকে BSNL গ্রাহকরা মাত্র 20 টাকায় রিচার্জ প্ল্যানের মাধ্যমে 120 দিন অর্থাৎ 4 মাস এই মোবাইল নম্বরটি সচল রাখতে পারবেন। সমস্ত কোম্পানিগুলিকে ট্রাই তরফ থেকে নতুন প্ল্যান দ্রুত লাগু করার নির্দেশ প্রদান করা হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকম লেটেস্ট লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য।